হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Lamisa Ranna ghor, আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে এলাম মজাদার চিংড়ি মাছের পাকোড়া রেসিপি। এই শীতের সন্ধ্যাবেলা কিন্তু পাকোড়ার রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। চায়ের সাথে কিংবা মেহমান অতিথি আপ্যায়নের জন্য পাকোড়াটা কিন্তু খুবই মজাদার। তো চলুন আপনাদেরকে আমি আজ পাকোড়া রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে এখানে নিয়েছি ছোটো ছোটো চিংড়ি মাছ, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে কিন্তু ছোটো ছোটো ময়লা কিংবা শামুক থাকতে পারে, আপনারা কিন্তু এগুলো বেছে নিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পেঁয়াজ কুচি, 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের জাল অনুযায়ী কাঁচামরিচটা অ্যাড করতে পারেন কম বেশি। এ পর্যায়ে দিয়েছি আমি ধনে পাতা কুচি। তারপর দিয়ে দেবো আধা চামচের কম আদা বাটা, আধা চামচের কম রসুন বাটা। তারপর দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপর আধা চামচ দিয়েছি আমি মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো। তারপর দিয়েছি আধা চামচ ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো। তারপর দিয়েছি আমি আধা চামচের কম গোলমরিচের গুঁড়ো, 1 চামচের মতো সয়া সস। তারপর দিয়েছি আমি এখানে 3 চামচ বেসন। তারপর আমি এগুলোকে হাত দিয়ে মেখে নেব। এ পর্যায়ে আমি আরও 2 চামচ বেসন অ্যাড করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বেসনটা অ্যাড করতে পারেন। তারপর এগুলোকে ভালোভাবে মেখে নিয়ে আমি আপনারা চাইলে এখানে ডিম অ্যাড করতে পারেন, আমি কিন্তু অ্যাড করিনি। তো আমার মাখানো হয়ে গেলে আমি কিন্তু এগুলোকে ভেজে নেব। আমি এভাবে কিন্তু পাকোড়াগুলো ভেজে নেব। এরপর যে আমি প্যানে তেল দিয়ে তেলটা হালকা গরম করে আমি এক শেপ করে পাকোড়াগুলো দিয়ে দিয়েছি। প্রথমে কম আছে এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। তারপর একটু চুলা আঁচটা বাড়িয়ে আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তারপর সবগুলো পাকোড়া আমি এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিংড়ি মাছ দিয়ে পাকোড়া। ভালো লাগলে অবশ্যই ট্রাই করতে পারেন। কেমন হয়েছে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দেবেন। ধন্যবাদ। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আমাদের পাকোড়া।